জুনিয়ররাও আছেন, আমাদের সিস্টাররাও আছেন, প্যাথোলজিক্যাল যারা সার্ভিস দেন, ল্যাবের সার্ভিস দেন তারাও আছেন এবং আমাদের IT team আছেন। এছাড়াও আমাদের special secretary, joint secretary, deputy secretary সহ ইন্দ্রজিৎবাবু আছেন, যিনি ডিএমইতে আছেন, যিনি মিস্টার সোরেন আছেন, যিনি ডিএইচএসে আছেন, সহ আরও অন্যান্য সকল গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এবং সম্ভাবনাময় সেবালয়কে সেবা দিয়ে মানুষের বিশ্বাস, ভরসা ও আস্থা হিসেবে যারা কাজ করেন জীবনে, তাদের সকলকেই আমাদের সকল পরিবারের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আমি আপনাদের প্রথমেই বলি, আপনারা মোবাইল ইউনিটে যেটা দেখলেন ভেতরে, এই টাকাটা আমাদের যে রাজ্যসভা এমপি আছে, আমি তাদের থেকে বছরে রাজ্যসভার এমপিদের টাকাটা নিজেরা প্ল্যান করে খরচ করি, যেটা ওরা ইন্ডিভিজুয়াল করে না। ফলে এর আগেও প্রায় 300 অ্যাম্বুলেন্স আমি করে দিয়েছিলাম। অনেক জায়গায় পুলিশকে সিসিটিভি থেকে শুরু করে টাওয়ার থেকে শুরু করে অনেক কিছু করে দেওয়া হয়েছে, ওয়াচ টাওয়ার থেকে। এবার আমি ভাবলাম মোবাইল তো অনেক আছে, মোবাইল ভ্যান যেগুলো অ্যাম্বুলেন্স, কিন্তু এমন কিছু করা হোক যেটা স্বয়ং সম্পূর্ণ স্বাস্থ্য পরিষেবা প্রদান করতে পারেন, অনেকটা দুয়ারে স্বাস্থ্যর মতো, যেখানে গিয়ে পৌঁছবে এবং সাথে যদি একটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র বা সুস্বাস্থ্য কেন্দ্রর সামনে তারা যদি দাঁড়ায়, তাহলে সেই হেল্পটাও পেয়ে যাবে। ইভেন যারা থাকবে তাদেরও তো একটু ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন আছে, একটু খাওয়া দাওয়ার প্রয়োজন আছে, সুতরাং এটা ওদের অ্যাডিশনাল হেল্প হবে। আমি এবারের এমপি ল্যাডের টাকা দিয়ে রাজ্যসভার এবং পাওয়ার ডিপার্টমেন্টের সিএসআরের 20 কোটি দিয়ে আমি রাজ্যসভার এমপিদের পুরো টাকাটা দিয়েই 60 কোটি টাকা যেটা পেয়েছিলাম আগের বছরেরটা, আর প্লাস আরও 20 কোটি টাকা, সম্ভবত 80 কোটি টাকার ওপর 84 কোটি টাকা খরচ করে আমরা 210টা এইরকম ইউনিট বানিয়েছি, যেটা অলরেডি রেডি হয়ে আছে। আজকে প্রথম 110টা বিভিন্ন জায়গায় চলে যাবে। ডিটেলসটা আপনারা শুনলেন, স্বাস্থ্য দপ্তর থেকে বলা হলো। তা সত্ত্বেও ওই আমায় একটু বলতে হয়, তাই new initiative mobile medical unit, এটা অন্য মোবাইল ইউনিটের মতো নয়, এটা হচ্ছে স্বয়ংসম্পূর্ণ ভ্রাম্যমাণ স্বাস্থ্য ক্লিনিক, যেখানে চিকিৎসক থাকবেন, নার্স থাকবেন, টেকনিশিয়ান থাকবে, প্রয়োজনীয় সরঞ্জাম থাকবেন এবং ওষুধও থাকবে। মানুষের সরাসরি অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে যাবে। এই গাড়ি যেখানে যাবে এলাকার মানুষকে আগে থেকে লোকালি জানিয়ে দেওয়া হবে। 110টা আমরা আজকে করলাম, আরও 100টা কদিন পরে করছি, তারপরে আরও যেটুকু বাকি থাকবে সেটা আবার পরের বার করে দেবো। আমরা চাই সব জায়গায় হোক। 210টা রেডি আছে। এতে বিশেষভাবে উপকৃত হবেন গর্ভবতী মায়েরা এবং বিশেষ করে শিশুরাও। তার কারণ এছাড়াও আরও অনেক রোগের ট্রিটমেন্ট হবে। প্রয়োজনে যদি কোনো লোককে রেফার করতে হয় কোনো রোগীকে, সেটাও তারা করতে পারবেন যদি দেখেন সিরিয়াস পেশেন্ট। এই গাড়িগুলিতে রোগ নির্ণয়ের জন্য হিমোগ্লোবিন, প্রেগনেন্সি পরীক্ষা, ম্যালেরিয়া, ইসিজি, ব্লাড সুগার সহ প্রায় 35টি ডায়াগনস্টিক টেস্টের বিনা পয়সায় বিনামূল্যে মানুষ পরিষেবা পাবেন। এছাড়াও এই টেস্টগুলোর জন্য প্রয়োজনীয় যে যন্ত্রপাতি সেগুলো গাড়িতে থাকবে। এছাড়াও জঙ্গলমহল, সুন্দরবন, পাহাড় অঞ্চল, অরণ্য অঞ্চল, প্রত্যন্ত অঞ্চল, যেখানে মানুষকে জল পেরিয়ে আসতে হয়, অনেক প্রবলেমও হয়, সেখানে এমনকি গর্ভবতী মেয়েরা তারা আলট্রাসোনোগ্রাফি পরিষেবাও পাবেন এখান থেকে।
প্রতিটি ইউনিটেই আমাদের যোগ্য মেডিকেল অফিসার, প্রশিক্ষিত নার্স, ফার্মাসিস্টের পাশাপাশি lab technician, ECG technician, data operator, তারা সকলেই থাকবে। এটা কিন্তু একটা ইউনিক চিন্তাধারা। যারা এই চিন্তাধারার সাথে সাথ দিয়েছেন সবাইকে আমার উষ্ণ অভিনন্দন থাকবে। এই পরিষেবা চালাতে প্রতি মাসে আমাদের কিন্তু 2 কোটি 50 লক্ষ টাকার উপর খরচ হবে, অর্থাৎ বছরে প্রায় 12 দুগুণে 24 আর 50 করে যদি করেন 30 কোটি টাকার মতো কাছাকাছি খরচ হবে এই পরিষেবাটা দিতে। এখন আপনারা জানেন যে আমাদের মাতৃমা প্রকল্প আছে, মাদার অ্যান্ড চাইল্ড হাব আছে। আমাদের অনেকেই জানে না যে বাচ্চারা মা গর্ভবতী মাকে বাচ্চাকে জন্ম দিতে গিয়ে মারা যায়, সেই বাচ্চারা মাতৃদুগ্ধ পান করার সুযোগ পান না। কিন্তু পিজিতে আমরা মধু স্নেহ আজ থেকে বহুদিন আগে মিল্ক ব্যাংক চালু করেছি। আমরা মেডিকেল কলেজে কর্ড ব্লাড ব্যাংক চালু করেছি। এটা পিজিতেও আমি চাইব, অনন্য যে নতুন বিল্ডিংটা হয়েছে প্রাইভেটদের জন্য, এটা কাজে লাগাবার জন্য আমি নারায়ণকে বলবো পিজিতেও এটা যাতে এক্সপেরিমেন্ট করতে পারে, কারণ মেডিকেলে যেটা করে দিয়েছি অনেক দিন সময় হয়ে গেছে, কিন্তু এখনও কার্যকরী কেন হয়নি আমি জানি না। যদি কার্যকরী করতে দেরি হয়, কর্ড ব্লাড অনেক মানুষের অনেক অসুখকে ভালো করে দিতে পারে। এটা লেটেস্ট রিসার্চ, কেন আপনারা কাজে লাগাচ্ছেন? আমি মেডিকেল কলেজ যারা দায়িত্বে আছেন তাদের রিকোয়েস্ট করব। 100 বেডের তো করে দিয়েছি অনেক দিন আগে, 7-8 বছর হয়ে গেল। নিশ্চয়ই কারো না কারো দায়িত্বে অবহেলা আছে, যার জন্য এটা সঠিক সময়ে কাজে লাগানো এখনো হয়নি। আমি দুঃখিত এর জন্য। আমি দিচ্ছি 13,000 কোটি টাকা তার জন্য। স্বাস্থ্য ইঙ্গিত 10,000 কেন্দ্রে, এটা কেউ মাথায় রাখে না স্বাস্থ্যটা যে কত বড় ব্যাপার। স্বাস্থ্য জীবনের বড় সম্পদ, টাকা পয়সা নয়। স্বাস্থ্য ভালো থাকলে, নিজে সুস্থ থাকলে তবেই কিন্তু সব কিছু আসে, নালে কিন্তু আসে না। স্বাস্থ্য জীবনের সবচেয়ে বড় সম্পদ। তাই মনে রাখবেন, এই মানব সম্পদ তৈরি করার জন্যে আমাদের স্বাস্থ্য ইঙ্গিত, যেটা টেলিমেডিসিন প্রকল্পে 10,000 কেন্দ্র থেকে আমাদের 90,000 মানুষ বিশেষজ্ঞদের কাছ থেকে ফোন করলেই টেলিমেডিসিনের মাধ্যমে তারা প্রয়োজনীয় গাইডলাইন্স পায়, প্রয়োজনীয় ইনস্ট্রাকশন পায়।
আগে তো যখন আমরা ছোট ছিলাম দেখতাম ডাক্তার আর নাড়ি টিপে ওষুধ দিয়ে দিত, লাল জল নীল জল। এখন তো প্রত্যেকটা ব্যাপারে স্পেশালিটি, আঙুল কাটলেও বলবে ওইটার আলাদা টেস্ট করো, মাথা ফাটলে বলবে 10টা টেস্ট করো, বুকে ব্যথা হলে 15টা টেস্ট করো, এসব তো চলছেই। কিন্তু এগুলো সরকারি হাসপাতালে বিনা পয়সায় পায় বলে মানুষ বেঁচে যাচ্ছেন। প্রাইভেট হসপিটালকে দেখবার জন্য আমাদের ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট বোর্ড কমিশন আছে এবং তারা অনেকটা কাজ করছেন, তাতে অনেকটা কন্ট্রোলও হয়েছে। কিন্তু এখনও কেউ কেউ আছে স্বাস্থ্যসাথী নিয়ে গেলে নিতে চায় না, যে নিতে না চাইবে তার তো লাইসেন্স থাকার প্রয়োজন নেই। এখানে আমি খুব রাফ অ্যান্ড টাফ, আপনাকে ইন্স্যুরেন্সের টাকাটা পুরো স্টেট গভর্নমেন্ট দিচ্ছে, তো আপনার ওখানে একটা মানুষ সেবা করার জন্য যখন পাবার জন্য যাচ্ছে করে, আপনারাও তো ব্যবসা করছেন, আর এটা বিনামূল্যে দিচ্ছেন না, টাকাটা নিয়ে দিচ্ছেন, টাকাটা পাচ্ছেন, তাহলে কেন বলছেন? আমাকে যেমন সেদিন একজন কমপ্লেন করলেন, বারাসাতে কোনো একটা প্রাইভেট হসপিটালে গেছেন, হার্টের প্রবলেম, বলছে স্বাস্থ্যসাথী থেকে 2 লক্ষ টাকা আমরা দিতে পারবো, কিন্তু বাদবাকিটা আপনাদের ক্যাশে দিতে হবে। কেন? 5 লক্ষ টাকা পর্যন্ত তার স্বাস্থ্যসাথী অ্যালাউড আছে। আমি সঙ্গে সঙ্গে নারায়ণকে ফোন করে বলেছিলাম শোকজ করো, আর তার নাহলে লাইসেন্স ক্যান্সেল করে দাও। অন্যায় তো কারোর সাথে করা উচিত নয়, কেউ অন্যায় করুক এটা আমি চাই না, কারোর সাথে অন্যায় হোক এটা আমি চাই না। তারাও অনেক সেবা দেয়, অনেকে আছে খুব ভালো সেবাও দেয়, সবাই তো সমান নয়। কিন্তু তা সত্ত্বেও যেখানে সে 5 লক্ষ পায়, আপনি কেন বলছেন 2 লক্ষ পর্যন্ত এর থেকে আমি নিয়ে নেবো, বাদ বাকিটা আপনাকে ক্যাশে দিতে হবে? ক্যাশটা তার কাছে যদি না থাকে সে কোথার থেকে দেবে? জীবনটাকে শেষ করে দেবে? এইটুকু বোঝবার ক্ষমতা আশা করি সকলের থাকা উচিত, কারণ স্বাস্থ্যটা কিন্তু মানবিকতা, এটা মানবিক সম্পদ। শিক্ষা যেমন মানবিক সম্পদ, স্বাস্থ্যও কিন্তু মানবিক সম্পদ। এটা যারা করছেন তাদের কাছে আমরা অনুরোধ থাকবে এটা না করার জন্য। আমি স্বাস্থ্য ইঙ্গিত বলছিলাম, আমাদের চিকিৎসকরা এত সুন্দর গাইডেন্স দিয়েছেন যে প্রায় 6 কোটি 90 লক্ষ মানুষ এই টেলিমেডিসিনের সাহায্যে তারা উপকৃত হয়েছে। আমার একটা দুঃখ আছে জানেন তো, আমাদের এখানে media গুলো এখন ব্যস্ত ম্যাক্সিমাম নেগেটিভ আর ন্যারেটিভ করবার জন্য, কোনটা খারাপ কোথায় আরশোলা ঢুকলো সেটা নিয়ে খবর করবে। কিন্তু এই যে লোকগুলো সকাল থেকে রাত পরিষেবা দিয়ে যাচ্ছে, এটা একবারও বলবে না।
কেউ যে একেবারে বলে না তা নয়, বরঞ্চ আরো উল্টো পাল্টা বলে। আমি তো নারায়ণকে রোজ বলি, তোমার একটা লোক থাকা উচিত ফেস টাইম আর এই Facebook আর এ দেখার জন্য, Twitter আর Instagram, যা মিথ্যে কথা লেখে, যা বাজে বাজে কথা লেখে, যা নির্লজ্জ কথাবার্তা লেখে, আজকালকার দিনে সোশ্যাল নেটে সঙ্গে সঙ্গে কাউন্টার করা উচিত। বেশি কথা লেখার দরকার নেই, চারটে কথায় সবাইকে কাউন্টার করার দরকার নেই। কিছু লোককে ইগনোর করুন যারা টাকা নিয়ে করে, তারা আবার অন্য লোকের কাছে আইডেন্টিটি জানতে চায়, তাদের কোনো অধিকারই নেই। টিআরপি পায়, টাকা পায়, তার বিনিময়ে করে। সে একটা মিথ্যে কথা বলে বাংলার বদনাম করবে, আমি ছেড়ে দেবো? দিল্লির একটা ছবি ওই বস্তিগুলোতে যখন সব তাড়িয়ে দিয়েছিল, নিয়ে দেখাচ্ছে নিউ টাউনের ছবি, ছেড়ে দেবো? এটা তো ছেড়ে দেওয়া যায় না। শুনুন, রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, তুমি কামড়াবে না, কিন্তু তুমি ফোঁস করবে। সব ছাড়া যায় না, 90% ছাড়লেও 10% তো ছাড়া যাবে না, যেখানে সম্মান ধুলোবলুণ্ঠিত হয়, কলঙ্কিত হয়। কেন? শুধু একতরফা কুৎসা রটনা করা, অপপ্রচার করা, এটা আমার গায়ে লাগে। তার কারণ যে মানুষগুলো কাজ করে তাদের কথা তারা ভুলে গেছেন। আমি ডাক্তার নই, পরিষেবাটা আমি দিই না, আমি বড়জোর তাদের সাহায্য করতে পারি, তাদের কি কি প্রয়োজন যতটা অর্থে কুলোয় দেখতে পারি, কিন্তু কাজটা তারা করেন, কৃতিত্বটা তাদের, কৃতিত্বটা তাদের দিন। শুধু নেগেটিভ আর ন্যারেটিভ এটা করলে জীবন চলে না। চোখের আলো প্রকল্প, আমায় বললো নামটা কী হবে, আমি বললাম চোখের আলো। কত মানুষ আছে আপনারা জানেন গ্রামে গঞ্জে একটা চশমা কিনতে পারে না, চোখের ছানি কাটাতে গেলে এক একটা জায়গায় আবার 1 লক্ষ টাকা নেয় একটা চোখে, দুটো চোখে 2 লক্ষ নেয়। তারা কেন স্বাস্থ্যসাথী পাবে? এর থেকে ভালো গভর্নমেন্ট হসপিটালে I department মেডিকেলে তো ভালো আছে। আমি এসএসকেএমকেও বলেছি I department ভালো করে করতে, অন্যান্যরাও যারা এনআরএস আরজিকর থেকে শুরু করে যারা আছেন তারাও ভালো করে করুন। আমাদের এখানে আমরা সেই জন্য চালু করলাম চোখের আলো প্রকল্প। যখন আমি চশমাটা পরিয়ে দিই এত খুশি হন তারা, এবং আমি জিজ্ঞেস করি কি দেখতে ভাল লাগছে, বলে হ্যাঁ একদম দেখতে পাচ্ছি। এইটুকু শুনতে খুব ভাল লাগে। কিন্তু এর জন্য আপনাদের কাজ করতে হয়। এর জন্যে বিনামূল্যে 26 লক্ষ লোকের ছানি অপারেশন করেছেন আপনারা।
বিনামূল্যে। যারা 1 লক্ষ টাকা নেন তাদের উদ্দেশ্যে বলি, শুনে রাখুন, বিনামূল্যে। এবং 34 লক্ষ বিনামূল্যে চশমা আমরা ইতিমধ্যেই বিতরণ করেছি এবং তাতে খরচা হয়েছে 181 কোটি টাকা। যারা স্বাস্থ্য নিয়ে কুস্বাস্থ্যকর মন্তব্য করে, অস্বাস্থ্যকর মন্তব্য করেন, বিভ্রান্তমূলক মন্তব্য করেন, তাদের আমি বলি একটু এগুলো দেখুন। সারাক্ষণ ব্রেনটাই নেগেটিভ করবেন না, ব্রেনটাই পচে যাবে। ভালো চিন্তা করলে ব্রেনটা ভালো থাকে। ব্রেনে আমাদের অজস্র সেল আছে, আজ পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারেনি মোট কত সেল আছে। সুতরাং খারাপ কথা চিন্তা করলে ব্রেন ড্যামেজ হয়। ব্রেন ড্যামেজ না করে ব্রেনটাকে ভালো করে ম্যানেজ করুন, ভালো কথা চিন্তা করে, সুস্থ জীবন পালন করে। শিশু সাথী প্রকল্প, আমায় যখন জিজ্ঞেস করলো শিশু সাথী বিনামূল্যে হার্ট চিকিৎসা করবো আমরা, আমি বললাম খুব ভালো প্রস্তাব, নামটা কী হবে? আমি বললাম শিশু সাথী, শিশুদের বন্ধু। চিকিৎসকরা তখন শিশুদের বন্ধু হয়ে যায়, যারা পেডিয়াট্রিকে আছেন বা অন্যান্যতে আছেন। শিশু সাথী প্রকল্প আপনারা শুনলে খুশি হবেন, 64,000 ছোট ছোট ছেলে মেয়েকে বিনা পয়সায় আমরা হার্ট অপারেশন করে দিয়েছি। খরচ হয়েছে 307 কোটি টাকা। কখনো জানবার চেষ্টা করেছেন? খবর নেবার চেষ্টা করেছেন? এগুলো এক একটা পালঙ্কে এক একটা পালঙ্কিত হয়েছে, এক একটা মুকুট। একবারও ভেবেছেন এই কাজটা যারা করেছেন মন দিয়ে, ক্রেডিটটা তাদের যাওয়া উচিত না খালি তাদের গালি দেওয়া উচিত? কোনটা? কোন রাজ্যের সুযোগ আছে? আজকে তো অনেক রাজ্যের মানুষ আমাদের রাজ্যে ট্রিটমেন্ট করতে আসে। মানবিকতার স্বার্থে ট্রিটমেন্ট থেকে কাউকে বাদ দেওয়া যায় না, আমরা করি। শুধু বলি রাজ্যের নামটা লিখে রাখতে, কারণ আমাদের কত খরচা হচ্ছে, বাইরের জন্য কত, রাজ্যের জন্য কত, সেটা আমাদের নজর রাখতে হয়, অডিট রাখতে হয়। সেই জন্য আমি হেলথ ইনফ্রাস্ট্রাকচারে, আপনারা জানেন পাবলিক হেলথ ইনফ্রাস্ট্রাকচার বাংলায় স্বাস্থ্য পরিকাঠামোর জন্য আমরা প্রায় 70,000 কোটি টাকা খরচা করেছি। 14টি নতুন সরকারি মেডিকেল কলেজ, অনেক প্রাইভেটও হয়েছে। 42টা সুপার স্পেশালিটি হসপিটাল, এগুলো আমাদের সময় হয়েছে। 13,500টির বেশি সুস্বাস্থ্য কেন্দ্র, আরও প্রায় 12,000 মনে হয় প্রসেসে আছে।
76টি সিসিইউ, আগে তো জেলায় সিসিইউ থাকতো না, এইচডিইউ থাকতো না, আইসিসিইউ যেগুলোকে আমরা কলকাতায় বলি, 76টি সিসিইউ, 3টি এইচডিইউ, 17টি মাদার অ্যান্ড চাইল্ড হাব, 13টি মাদার অ্যান্ড ওয়েটিং হাট, 117টি ন্যায্য মূল্যের ওষুধের দোকান এবং 158টি বিনামূল্যের রোগ নির্ণয় কেন্দ্র সবই করা হয়েছে। সরকারি হাসপাতালে বেড বেড়েছে প্রায় 40,000। আমি একটা কথা নিশ্চয়ই বলবো, কেন ইনস্টিটিউশন ডেলিভারি আমাদের বেড়েছে জানেন? আমাদের সময় আমরা ছিলাম হোম ডেলিভারি। আর যদি আমায় কেউ বলে তুমি গ্রামে সার্টিফিকেট নিয়ে এসো বাবা মার, তোমার আমি পারবো না। মিথ্যে কথা কেন বলবো? তার কারণ আমরা জন্মেছিলাম গ্রামের মাটির ঘরে, জন্মে অবশ্য এখানে সঙ্গে সঙ্গে চলে চলে আসতে বাধ্য হয়েছিলাম বাবার কাজের জন্য। কিন্তু কজন তখন ইনস্টিটিউশন ডেলিভারি হতে হতো, কজন কলকাতায় থাকতো, কটা মেডিকেল কলেজ ছিল, কটা হসপিটাল ছিল, কটা জায়গায় ইনস্টিটিউশন ডেলিভারি ছিল। গায়ে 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 মানে গ্রামের দিকে বলা হতো ধাত্রী মা, তাই তো এরকম কিছু একটা ওয়ার্ড ইউজ করা হতো। তারা বাচ্চাদের জন্ম দেওয়াতো। তো আসবে থেকে? এডুকেশন সার্টিফিকেটটাই আমাদের ডেট অফ বার্থ, সবারই তাই, 99% লোকের। সেজন্য অনেক সময় ডেট অফ বার্থ এদিক ওদিক হয়েও যায়, কিছু করার নেই, যেটা চলে আসছে সেটাকেই আপনাকে মেনে নিতে হবে। একদিন আমার দাদা আমাকে বলল, আমি একটা বই লিখেছি, তুই জানিস সার্টিফিকেট দেখতে গিয়ে দেখছি তোর সাথে আমার 6 মাস ডিফারেন্স। আমি বললাম এগুলো বাবা মারা করেছে, ঠিকই করেছে, তবে ওটা করেছিল বলে আমি যাদবপুরে তাড়াতাড়ি দাঁড়াতে পেরেছিলাম, নাহলে আমি দাঁড়াতে পারতাম না, জানতামই না। আমার ছোটো ভাই সেজো ভাইয়ের বড়, ছোটো ভাই বড়, সেজো ভাই ছোট, এরকম অনেককে সারা গ্রামগঞ্জে লুকিয়ে আছে, শহরেও লুকিয়ে আছে, যেটা আসল তথ্য সত্য। অটলজি আজকে বেঁচে নেই, এটা কাউকে আমি অসম্মান করার জন্য বলছি না, আমাকে উনি খুব স্নেহ করতেন, আমি ওনার জন্যই গিয়েছিলাম। তো উনি একদিন আমায় বলল, আমি বললাম अटल जी आपका क्या 25 दिसंबर आपका जीसस क्राइस्ट का जन्मदिन में आपका जन्म हुआ था? अटल जी बोले नहीं ममता जी, वो हमारा असली नहीं है, जो पिता माता जी ने दिया था वही चल रहा। আমি তখন ওনাকে বললাম, মুই যেন আমাকে ফোন করতেন 5 জানুয়ারি, আমাদের অটল जी मेरे को भी ऐसा ही है, आप मेरे को फोन मत कीजिए।
সত্যি কথাটা সত্যভাবে বলা উচিত। এখন সেই ইনস্টিটিউশন ডেলিভারি আমরা করে দিয়েছি 99.5%। তার কারণ এর জন্য কৃতিত্ব হওয়া উচিত। এই 14 বছরে বিপ্লব হয়েছে স্বাস্থ্যে, কেউ খবর রাখেন কেন প্রবলেমটা হতো? সুন্দরবনে যে থাকে একটা দ্বীপে, জঙ্গলে যে থাকে একটা প্রত্যন্ত অঞ্চলে, অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে, তাদের জন্য কি করা হয় বলুন তো? এখন মাদার ওয়েটিং হাট করা হয়। গর্ভবতী মা যখন বাচ্চা জন্ম দেবে, তার কিছুদিন আগে চিকিৎসক যখন মনে করেন, হসপিটালের পাশে মাদার ওয়েটিং হাট তৈরি করা হয়, সেখানে তাকে নিয়ে আসে এবং হসপিটাল তার দেখাশোনা করে এবং যখন বাচ্চা হওয়ার সময় হয় হসপিটালের সঙ্গে সঙ্গে শিফট করে দেয়। বুঝলেন কিছু? বুদ্ধিটা মাথায় বুদ্ধিবৃক্ষ তৈরি হয়েছে কারো কারো? শুধু বিদ্যা থাকলেই মেধা হয় না, সেই মেধাই আসল মেধা যে মানুষ তৈরি করে, সেই মেধাই আসল মেধা যে মানুষকে সেবা দেয়, সেই মেধাই আসল মেধা যে সমাজ তৈরি করে, সেই মেধাই আসল মেধা যে থাকে মাটির ঘরে আর যারা অনেক সৃষ্টি করে। আজকে আমরা যারাই কলকাতায় আছি, কারো না কারো বাড়ি একসময় একটা গ্রামে আছে। এই কথাটা আমায় বলেছিলেন সুব্রত দা, আজকে বেঁচে নেই। উনি মজার মজার কথা বলতেন। উনি একদিন আমাকে বললেন, জানিস তো মমতা একটা কথা বলি? আমি বললাম, হ্যাঁ বলো না, বলুন না। আমি খুব শ্রদ্ধা করতাম ওনাকে, আমাকে খুব ভালোবাসতেন ছোটবেলা থেকে। আমাকে বলল,